গোটা রাজ্যের সাথে কদমতলা আরডি ব্লকের 54 কদমতলা কুর্তি বিধানসভার এলাকার যে সকল বিভিন্ন দপ্তরের সরকারি কর্মচারী, পুলিশ অফিসার সহ পুলিশ কর্মী, টিএসআর জওয়ান ভোটের কাজে নিযুক্ত রয়েছেন, তাদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে সকাল 10টা থেকে, চলবে বিকাল 4টা পর্যন্ত এই ভোট গ্রহণ প্রক্রিয়া। বিস্তারিত তুলে ধরেন কদমতলা আরডি ব্লকের বিডিও অনিমেষ দেববর্মা।
আমাদের কদমতলা আরডি ব্লকে রাজ্যের সাথে সাথেই আজকে যে ইবিডি, ইবিডি মানে যারা পুলিং পুলিশ এবং ইলেকশন ডিউটিতে যারা পড়ছে, তো তাদের অলরেডি আজকে ভোট চলছে, আমাদের এখানে শুরু হয়ে গেছে। 10টার থেকে ভোট চলছে। তো আমাদের যে ইবিডি ভোটাররা এখানে আছে, আমাদের 304টা আমাদের ফর্ম পড়েছে। তো এর মধ্যে আমাদের পুলিং আছে 204, পুলিশ 96 এবং আদার্স 4। তো আজকেই আমাদের একটা ডেটই পুলিং হবে এবং আমরা যেহেতু 304 জন, that's why আমরা দুইটা সেন্টার করেছি, ফ্যাসিলিটেশন সেন্টার, আমাদের একটা কমিউনিটি হল এবং আমাদের একটা অফিস রুম, এখানে আমরা করছি। তো অ্যাজ অফ নাও আমাদের শান্তিপূর্ণভাবেই চলছে। অ্যান্ড আমাদের এরপরে যে পোল প্রিপেয়ারনেস আমাদের অলরেডি হয়ে গেছে। 8 তারিখের যে ভোট আশা করি শান্তিপূর্ণভাবে হবে। Thank you.
Bureau report, Sbharat Live 24 hours.